নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। প্রত্যেক দিনের মতো আজকেও আমি চলে এসেছি গোলাপ গাছের একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো ঠিকঠাকভাবে যদি আমরা গোলাপ গাছ করতে পারি তাহলে ঠিক এই রকম সুন্দর একটি বাগান আমরা কিন্তু করতে পারবো এবং প্রচুর যে খাটুনির প্রয়োজন হয় এমনটা নয়। যারা আমার ভিডিওগুলো দেখেন এবং যারা প্রত্যেক দিন ওই দশ মিনিট করে টাইম দেন তাদের ক্ষেত্রে গোলাপ গাছ করার যে ব্যাপারটা তারা কিন্তু বুঝতে পেরে গেছেন যে এটা কোনো জটিল ব্যাপার নয়, এটা অনায়াসে করা সম্ভব। কিন্তু যারা শুধুমাত্র ভিডিওটা দেখেন কিন্তু কোনো রকম মানে পরিচর্যার যে কাজগুলো থাকে সেগুলো তারা করেন না, তারা অনেকেই বলেন যে খুব জটিল আপনি বলছেন বা এগুলো করলে সারা দিন আমাদের কেটে যাবে, অন্যান্য কাজ আমরা কখন করব। কিন্তু প্রত্যেকেরই কাজ থাকে, আর তার সাথে যদি আমরা দশটা মিনিট সারা দিনে চব্বিশ ঘন্টার মধ্যে যদি দশটা মিনিট টাইম দিই তাহলেই যথেষ্ট, ঠিক আছে, তার চেয়ে বেশি টাইম কিন্তু লাগে না। তো আজকে আমি যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, যারা নতুন গোলাপ গাছ লাগাচ্ছেন তারা গাছ লাগানোর পরে কখন খাবার দেবেন বা কখন অন্যান্য পরিচর্যার যে রুটিনগুলো থাকে সেগুলো ফলো করবেন। মানে প্রথম পার্টে আমি একটা গোলাপ গাছের ভিডিও করেছিলাম, সেখানে আমি কিভাবে গাছ প্রতিস্থাপন করতে হয় সেই ব্যাপারটা বলেছিলাম। আজকে গোলাপ গাছের পরিচর্যাটা বলবো, মানে গাছ লাগানোর পরে নতুন গাছকে কিভাবে আমরা পরিচর্যা করি। একটা কথা বলতে পারি, যদি সঠিকভাবে গোলাপ গাছ আমরা করতে পারি তাহলে কিন্তু এই রকম একদম সবুজে সবুজে ভরে থাকবে আপনার গোলাপ বাগান, কোনো রকম প্রবলেম হবে না। প্রত্যেকটা গাছ দেখুন, তাও বৃষ্টি হয়েছে, ঠিক আছে। ফার্স্ট যে ফ্লাওয়ারিং ছিল সেটা আমি সমস্ত মানে কেটে দিয়েছি, নতুন করে আর একটা হালকা কাটাই ছাটাই হয়েছে, গাছ কিন্তু সব রেডি হয়ে গেছে, ঠিক আছে। খুব শীঘ্রই দ্বিতীয়বার আবার বাগান ফুলে ফুলে ভরে উঠবে। তো মেন যেটা ব্যাপার সেটা হচ্ছে কিভাবে আমরা গাছটা করব, চলুন সেই রকমভাবেই আমরা স্টার্ট করি। কোনো অসুবিধা হলে সঙ্গে সঙ্গে কমেন্ট করুন। আমাদের একটি ফেসবুকের পেজ আছে মাই রোজ গার্ডেন নামে, তো সেই ফেসবুক পেজে আপনারা আপনাদের কোশ্চেনগুলোকে করতে থাকুন, সব কিছু হেল্প আমি আপনাদেরকে করব। তবু একটা কথাই বলবো, সবাই গাছ লাগান, কারণ গোলাপ গাছ এমন কোনো জটিল বিষয় নয়, আপনারা প্রত্যেকেই পারবেন করতে, কোনো অসুবিধা হবে না। বন্ধুরা, এই যে গাছ, এই গাছটাকে দেখিয়ে আপনাদেরকে আমি পুরো ব্যাপারটা বলবো যে প্রথমে আমরা যখন গাছ প্রতিস্থাপন করছি, তারপরে যখন নতুন নতুন গাছে পাতা আসছে, তারপরেই আমরা গাছে ফার্স্ট খাবার এবং অন্যান্য যে পরিচর্যার কাজগুলো থাকে সেগুলো স্টার্ট করব। তার আগে কিন্তু আমরা গাছে কোনো খাবার দেব না। আমরা এই যে গাছ, এই গাছে মানে কীরকমভাবে কি পরিচর্যা হয়, এটি হচ্ছে একটি আবরাকা ডাবরা ভ্যারাইটি, মানে খুব মজাদার একটি ফুল। যদিও এখন প্রত্যেকটা একই কালারের ফুল আসছে, কিন্তু এই গাছে বিভিন্ন সময় বিভিন্ন রকমের ফুল আসে। প্রত্যেকেই এই ভ্যারাইটি খুব পছন্দ করেন। দারুণ একটি মজাদার গাছ। তো আমাদের যেটা আজকে মেন ব্যাপার সেটা হচ্ছে, প্রথমে টবের মাটির দিকে আমি দেখাতে বলবো। দেখুন কত আগাছা হয়ে আছে। তো প্রথমে গাছ যখন আপনি লাগাবেন তারপরে এরকম আগাছা হবে, তাই আমাদের কী করতে হবে, মাটিটাকে একটু খুশিয়ে নিতে হবে, ঠিক আছে। এই কাজগুলি প্রত্যেকেই করবেন। প্রথমে গাছ যখন বসাবেন তখন কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই। আমি যেরকমভাবে বলেছি, যে মিডিয়া তৈরি করতে বলেছি সেই রকমভাবে মিডিয়া তৈরি করুন, তারপরে গাছ বসান। অর্থাৎ one is to one is to one, এক ভাগ মাটি, এক ভাগ গোবর সার আর এক ভাগ লাল বালি, ঠিক আছে। সাদা বালি দিলে ভালো হতো, নদীর যে সাদা বালিটা, তো সাদা বালি প্রত্যেকেই সংগ্রহ করতে পারবেন না, তাই প্লাস্টার হয় যে বালিটা দিয়ে সেই বালিটাই আমি এখানে নিতে বলছি, মানে সহজের মধ্যে যাতে আপনারা গোলাপটা করতে পারেন। তো দেখুন আমি কীরকমভাবে মাটি তৈরি করি। এই যে ঝুরো ঝুরো ভাবটা, মাটি কখনোই কাদা কাদা বা ডেলা ডেলা হবে না, এবং গোলাপ গাছ যত হালকা মাটিতে করবেন সেই গাছের কিন্তু তত ভালো গ্রোথ হবে। এবং মাটিটা দেখলেই বুঝতে পারবেন যে একটা বালি বালি ভাব, ঠিক আছে। এই বালি বালি ভাবটা তখন চলে আসবে মাটির মধ্যে যখন আমরা একদম পারফেক্ট বেলে দোআঁশ মাটি তৈরি করতে পারবো। আর সব জায়গাতে বেলে দোআঁশ মাটি পাওয়া যায় না, কিন্তু আমি যে রেশিওটা বলছি সেই রেশিওতে যারা মাটি বানাবেন তাদের মাটি অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু বেলে দোআঁশ মাটিতে পরিণত হবে, কোনো সমস্যা হবে না। এবং এই রকম যদি মাটি আপনি দিতে পারেন তাহলে আমি কথা দিচ্ছি বন্ধুরা, সিন্ডারের প্রয়োজন হবে না, গাছ লাফিয়ে লাফিয়ে বাড়বে। এই গাছটির গ্রোথ দেখুন, ঠিক আছে। তিন মাস আগে গাছ বসিয়েছি, গাছের গ্রোথ দেখুন, ঠিক আছে। গাছ লাফিয়ে লাফিয়ে বাড়ছে এবং গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসছে। যেহেতু এটি আবরাকা ডাবরা ভ্যারাইটি, ফুলটা একটু মজাদার ফুল, তাই আমি এখনও ফুলগুলো কাটিনি। যদি এই ফুলগুলোকে আমি কেটে দিই আমার গাছের গ্রোথ কিন্তু আরও বেড়ে যাবে। আপনাদেরকে বলবো যে এটা একটা MAGIC সিস্টেম বলতে পারেন। যদি আপনি প্রথম দিকে প্রায় পাঁচ ছ মাস গাছের ফুল না নেন তাহলে দেখবেন যে গাছের একটা মারাত্মক রকমের গ্রোথ হচ্ছে।
বন্ধুরা, তাহলে মাটি আমি ভালোভাবে খুশিয়ে নিলাম। এবারে আমি এই গাছে যে খাবার দেব সেটা হচ্ছে বারো একষট্টি শূন্য এবং তার সাথে দেব হিউমিক অ্যাসিড। প্রথমে যে গাছগুলো থাকবে অর্থাৎ ছোট গোলাপ গাছ, এই যে খাবার, এই খাবার যদি দিতে পারেন আর কিচ্ছু দিতে হবে না। দিতে হবে না ব্যালেন্স এনপিকে, দিতে হবে না জিরো জিরো পঞ্চাশ, দিতে হবে না কোনো জৈব মিক্স ফুড, দিতে হবে না কোনো রাসায়নিক মিক্স ফুড, কিচ্ছু লাগবে না। জাস্ট বারো একষট্টি শূন্য নেবেন এক গ্রাম, আর হিউমিক অ্যাসিড নেবেন এক গ্রাম, আর তরল আকারে হিউমিক অ্যাসিড হলে এক এম এল। ব্যাস, এক লিটার জলে গুলিয়ে নেবেন, তারপরে টবের মাটিতে ওই জল পাঁচশো এম এল ঢেলে দেবেন। ঠিক আছে, পাঁচশো এম এল দিলেই চলবে। আমি আরেকটি গাছের কাছে যাই, দেখুন এখানেও কিন্তু পুরো মাটি একদম সিল হয়ে আছে। ঠিক আছে, তো এটা আমিও আগের মতো করে খুশিয়ে দিচ্ছি। মাটি যদি খুশিয়ে দেন গোলাপ গাছের গ্রোথ কিন্তু ভালো হবে। প্রথম দিকে যখন আপনারা গাছ বসাবেন, নতুন কচি পাতা যখনই ছাড়বে, এই যে দেখুন নতুন কচি পাতা গাছে ছেড়ে দিয়েছে, তারপর থেকেই আপনারা কিন্তু মাটি খোসাতে শুরু করবেন। নতুন পাতা ছাড়া মানেই গাছ আমাদের টবের মাটির সাথে সেট হয়ে গেছে। এরপর ওকে পরিচর্যা করতে হবে। খাবারের প্রসঙ্গটা বললাম, বারো একষট্টি শূন্য আর হিউমিক অ্যাসিড। এবারে যে ব্যাপারটা থাকে সেটা হচ্ছে কীটনাশক দেওয়া, কারণ গোলাপ গাছকে ফ্রেশ রাখতে গেলে কীটনাশক দিতে লাগবে। আর কীটনাশক হিসাবে আমি যেটা সব সময় বলি সেটা হচ্ছে সুপার সোনাটা দু এম এল নেবেন, দু এম এল, আর তার সাথে নেবেন ইমিডা ক্লোরোপিড। ঠিক আছে, ইমিডা ক্লোরোপিড নেবেন এক এম এল, কনফিডর নামে যেটা পাওয়া যায়, বা আবার অনেক নামেই ইমিডা ক্লোরোপিড পেতে পারেন, এ ওয়ান নামেও ইমিডা ক্লোরোপিড পাওয়া যায়। তো দুটো ওষুধকে একসাথে মিশিয়ে পরে প্রত্যেক সপ্তাহে একবার করে স্প্রে করবেন। গোলাপে কিন্তু প্রত্যেক সপ্তাহে একবার করে স্প্রে করতে হবে। তো মাটি খসিয়ে দিলাম। এরপরে যে কাজটি থাকে সেটি হচ্ছে ফাঙ্গিসাইড দেওয়ার কাজ। ফাঙ্গিসাইড আমাদেরকে কিন্তু প্রত্যেক সাত দিন পরে পরে দিতে হবে। আমি একটা ভিডিও করে বলেছিলাম যে ফাঙ্গিসাইড সবসময় ঘুরিয়ে ফিরিয়ে দেবেন, একই রকম ফাঙ্গিসাইড দেবেন না। ফাঙ্গিসাইডের ডোজগুলো প্রথমে দু গ্রাম, তারপরে দেড় গ্রাম, তারপরে এক গ্রাম, আর ফাঙ্গিসাইডগুলোকেও কিন্তু চেঞ্জ করবেন। ব্যাস, এরপরে পিজি আর এক্সট্রা গ্রোথের জন্য আপনারা দিতেও পারেন, কোনো অসুবিধা নেই। মিরাকুলান, সাগরিকা দু এম এল এক লিটার জলে নিয়ে দেবেন। তাহলে মেন যে পোর্শনটা গোলাপ গাছে থাকে একুশ দিন পরে খাবার তার সাথে সাথে যেটা আমরা দিচ্ছি কীটনাশক আর ফাঙ্গিসাইড। রুট ট্রিটমেন্ট করব। একবার আমরা হিউমিক অ্যাসিড দিয়ে বারো একষট্টি শূন্যর সাথে দিলাম, তা সত্ত্বেও আমরা কিন্তু রুট ট্রিটমেন্টটা আরেকবার করব। রুট ট্রিটমেন্ট করার জন্য তিনটি জিনিস নেবেন। একটা হচ্ছে ফাঙ্গিসাইড, ফাঙ্গিসাইড হিসাবে রিডোমিল গোল্ড নেবেন দু গ্রাম। সেকেন্ড যেটা নেবেন সেটা হচ্ছে কাটিং এড পাউডার, এটাও নেবেন দু গ্রাম। আর তিন নম্বরে নেবেন ওই হিউমিক অ্যাসিড, সেটাও নেবেন দু গ্রাম। হিউমিক অ্যাসিডটা ভীষণ দরকারি এবং দিলে পরে খুব ভালো কাজ হয়। তো রুট ট্রিটমেন্ট যদি আমরা করতে পারি আমাদের গাছের গ্রোথটা ঠিক থাকবে। তো এইরকমভাবে ছোটো গাছের পরিচর্যা করুন। যা কিছু প্রবলেম হবে কমেন্ট সেকশানে কমেন্ট করুন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিন। চ্যানেলে যারা নতুন বন্ধুরা তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাই রোজ গার্ডেনের পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আজ এটুকুই।